কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
এখন এখান থেকে বের হলেই অ্যাক্সিডেন্ট করে শেষ হয়ে যাবি।
বাহার ভাই কি আবার চলে আসছে নাকি? নাজমুল ভাইয়ের ভিতরে ঢুকে গেছে?
জানো জানো তুমি এগুলো রবি ভাইকে কি বলতেছো? রবি ভাই আমার বন্ধু, মানে।
আম্মা দেখো কে আসছে।
কিরে, চুলগুলো তো সব পাখির বাসা বানিয়ে ফেলেছিস।
টগর বাবা, তুমি আসছো?
আসেন ভাই আসেন, দৌড়ায়া দৌড়ায়া আসেন, হাইটা হাইটা আসেন, ছুইটা ছুইটা আসেন। পীরে তরিকাত রহনুমায়ে শরীফাত হাদিয়ে হাকিকাত মগজে মারেফাত মধ্যে কা হানিফে বাহারিয়া ফুলফুরিয়া ফুল। আপনার ভাগ্যকে পরীক্ষা করে যান, আপনার হৃদয়কে কলুষ মুক্ত করে যান, ফুলের মতো পবিত্র করে যান। 50 টাকা, 50 টাকা, 50 টাকার পীরের দর্শন নিয়ে যান। সময় বেশি নাই, চইলা গেলে পাইবেন না। আসেন ভাই আসেন, আসেন, আসেন ভাই আসেন। আপনার মনের যত খায়েশ লিখে দিয়ে যান। চাকরি পাচ্ছেন না, চাকরির চেষ্টা করতে করতে জুতার তলা ক্ষয় হয়ে যাচ্ছে, প্রেমিকা দুই নাম্বারই করছে অথবা প্রেম জোটাতে পারছেন না। আসেন ভাই আসেন, আমাদের এখানে চলে আসেন। শতভাগ গ্যারান্টি দিচ্ছি আমার পীর আপনার সমস্যার সমাধান করে দেবে মাত্র 50 টাকার বিনিময়ে। আপনার কি সমস্যা ভাই?
আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা যে এখানে ব্যবসা পাইতে বসছেন, অনুমতি নিছেন কার?
আমাদের কোনো অনুমতির প্রয়োজন হয় না। আমাদের পীর কামেল পীর, মারফতি লাইনে তার যোগাযোগ, গায়েবী অনুমতিতে সে সব জায়গায় বসতে পারে। তিনি যেই এলাকায় গিয়ে বসেন সেই এলাকা উজালা হয়ে যায়।
আমি তার সাগরেদ আর এ আমার সাগরেদ। এই পীরের সাথে আমাদের সরাসরি যোগাযোগ। আপনি বললে আপনার সাথেও যোগাযোগ করিয়ে দিতে পারব।
বাপ রে বাপ, হ্যাঁ, আপনার পীর তো বিরাট পীর মনে হইতেছে। তা আপনার পীর কোথায় বসবাস করে? আসমানে বসবাস করে?
আসমান জমিন সবখানেই তার চলাচল। তিনি যখন যেখানে ইচ্ছা সেইখানে গিয়ে নাজিল হন। আপনি চাইলে আপনারেও।
আমারটা পরে, আগে বলেন যে আপনাদের পীর এখানে কোথায় নাজিল হয়েছে?
এই বিল্ডিংয়ে, এইখানেই তার বর্তমান বসবাস, এইটাই তার মোকাম।
কোন বিল্ডিং?
এই যে আপনার সামনে দণ্ডায়মান।
আরে কি কি বলেন? আচ্ছা, আপনাদের পীর দেখতে কেমন?
ফুলের মতো পবিত্র।
কি
জি, ওই উঁচা লম্বা, তারপরে গোলগাল, মুখ ভর্তি দাড়িও আছে, তাই না ভাই?
ইরানিদের মতো সুন্দর নুরানি চেহারা, তারে দেখলেই যে কারো ভক্তি চলে আসবে, তারে দেখলেই আবেগে যে কারো চোখে পানি চলে আসবে। আপনি কি তার দর্শন চান? 50 টাকা দেন, আমি 1 ঘন্টার ভেতরে আপনার সাথে পীর সাহেবের দেখা করার ব্যবস্থা করে দিচ্ছি।
ফাপড়বাজি বন্ধ করেন। আমি এই বিল্ডিং এ থাকি, এই বিল্ডিং এ এরকম চেহারার কেউ নাই।
তিনি হইলেন জিন্দা পীর। তিনি এক এক সময় এক এক সুরতে এক এক জায়গায় গিয়ে বসবাস করেন। আমাদেরকে স্বপ্নে তার ঠিকানা দিয়ে দেন, আমরা সেই মোতাবেক সেইখানে গিয়া তার দর্শনের অপেক্ষায় থাকি আর তার খেদমত করি।
ও, আর এই হিসাবে এই ঠিকানাটা খুঁজে বের করছেন, তাই তো?
জি,
ও, হিসাব তো মিলাইতে পারতেছি না। তাইলে কি আফলাতুনের সাথে তার কোনো যোগাযোগ আছে নাকি?
কিছু বলছেন ভাই?
না না, কিছু বলি নাই।
ভাই সে তো চলে গেল, তার সাথে তো আমরা দুজন এই বাড়িতে ঢুকতে পারতাম।
এত অস্থির হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। পীর সাহেবের সাথে আমার কথা হয়েছে, তিনি নিজেই আসবেন আমাদেরকে দর্শন দিতে। আসেন ভাই আসেন, ছুইটা ছুইটা আসেন, দৌড়াইয়া দৌড়াইয়া আসেন। পীরে তরিকাত রাহনুমায়ে শরীফাত মগজে মারেফাতে হাদিয়ে হাকিকাত রহমানুয়া ফুরফুরিয়া ফুল। আসেন ভাই আসেন, আপনার হৃদয়কে পবিত্র করে যান।
এই নাজমুল ভাই, মিষ্টি তো আনলাম আপনার আফলাতুন ম্যাডামের জন্য, আপনি গপ গপ করে খাইতেছেন কেন?
এই আপনি বোকার মতো কথা বলেন কেন? উনি একজন মহিলা জিন, একজন সম্মানিত পরী, উনি কি আপনার সামনে বসে গপ গপ করে রসগোল্লা খাবে? আমার শরীরে ভর করে তো তাকে খেতে হবে, তাই না?
মানুষের কেমন স্বভাব, একজন আরেকজনকে ঠকিয়ে খায়।
নাহলে সে কিভাবে খাবে বলেন?
বুঝতে পারছি রে ভাই, বুঝতে পারছি, আমি একদম পানির মতো পরিষ্কার এখন। কিন্তু ভাই আমার একটু দয়া করে জানান না, আপনার ওই আফলাতুন ম্যাডামের কাছে জিজ্ঞেস করে আমার একটু জানান যে আমার কুফাটা কাটছে কিনা। আমার যাইতে হবে, আমার একটা ক্লায়েন্ট মিটিং আছে ভাই, আমি যদি সেখানে অ্যাটেন্ড করতে না পারি আমার কমিশনটা কাটা যাবে।
যান যান, আপনি যান, আপনার সব বিপদ কেটে গেছে।
কেটে গেছে আসলেই?
হুম হুম।
খুব খুশি হলাম ভাই, আমি তাহলে যাই।
কি ব্যাপার? আরে বাবারে, এত মিষ্টি, এত খাওয়া দাওয়া, ঘটনা কি? হ্যাঁ?
যেন তো না খাওয়া দাওয়া না কাকুন ভাই, এটা তবারক। তাহলে আমি যাই।
তবরকের মিষ্টি তো অনেক মিষ্টি, তবরকের মিষ্টি এত খাওয়াই যায়
বেয়াদব, বেত্তমিজ,
ভাই।
কত বড় কুলাঙ্গার হলে অন্যের মুখের গ্রাস কেড়ে খেতে চায়।
আর ভাই, সামান্য একটা মিষ্টি, আপনি আমার বন্ধু মানুষ, এটা খাওয়া কি আমার অপরাধ?
বিরাট অপরাধ, অন্যের অনুমতি না নিয়ে অন্যের খাবারে হাত দেয়া বিরাট অপরাধ। এজন্য তোকে অভিশাপ দেয়া হবে।
অভিশাপ দিবে কে দিবে? আপনি দিবেন? দেন দেন অভিশাপ দেন।
আমি কেন দেব? অভিশাপ দিবেন আফলাতুন, কারণ তুই আফলাতুনের মুখের কাছে হাত দিয়েছিস।
ওরে বাপরে, আফলাতুন অভিশাপ দিবে মানে আপনার কথাবার্তা সিঁড়ি শুনে না মেজাজ খারাপ হইতেছে। আফলাতুনের খায়া দায়া কাম নাই, সামান্য একটা রসগোল্লার জন্য আমার উপর অভিশাপ দিবে? হ্যাঁ, কোন জগতে আছেন রে ভাই?
অভিশাপ দেবে যে হাত দিয়ে তুই আফলাতুনের মুখের খাবার কেড়ে খেতে চেয়েছিস, তোর সেই হাত অবশ হয়ে যাবে, অচল হয়ে যাবে।
হ্যাঁ রাখেন মিয়া, বহুত ভণ্ডামি করছেন, মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ কি আমার অভিশাপ দিবে? আমার হাত অবশ হয়ে যাবে? দেন দেন পারলে আমার হাত অবশ করেন। হ্যাঁ দেখেন আপনি, হ্যাঁ আপনার আফলাতুনগিরি আমি ছুটাই যাব। ভণ্ড কোথাকার, মানে একদম আপনি একটা পাক্কা ভণ্ড।
আমাকে ভণ্ড বলল, এরকম অপমান আমাকে জীবনে কেউ কখনো করে নাই।
ইস, বেচারা একটু কষ্টেই আছে। আমি কি একটু চেষ্টা করে দেখব নাকি? এখন তো আমি ফুল ছাড়াও দু একজনের উপরে শক্তি প্রয়োগ করতে পারছি। এদিকে ফুলও যেহেতু আমাকে একটু এড়িয়ে চলছে, তাহলে আমি আপাতত নাজমুলের সাথেই থাকি। হাতটা না? হুম।
কত বড় সাহস! হ্যাঁ, আমারে আমারে অভিশাপ দেয়, আমার হাত সে অবশ করে দিবে। বেটা আমারে বুঝুং বাজুং বুঝাস, হ্যাঁ আমারে বুঝুং বাজুং, এসব ভণ্ডামি আমি বুঝি, খুব ভালোভাবে বুঝি। ফাজলাম।
কি হলো ভাই, কারে বকাবকি করেন?
আরে কিসের বকাবকি আছে না, আমাদের হোস্টেলে একটা ভণ্ড আছে না, সে ভণ্ডটার কথা কইতেছে।
কে?
আরে কে আবার, যে ফাও খাওয়া লোক, ফাও খাইতে চায় একটা লোক আছে না, আমাদের ফুল রে বিছানা ভাড়া দিয়ে সামান্য একটা বিস্কুট, দুইটা কলা, একটা পাউরুটি, এর জন্য যে একটা বিছানা ভাড়া দিতে পারে, তার মতো ছোট লোক, তার মতো ইতো আর কেউ আছে কি নাই? হ্যাঁ, সে নাকি আবার বিরাট বড় লোকের ছেলে। তোর বড় লোকের আমি
আপনি কি নাজমুল ভাইয়ের কথা কইতেছেন? আচ্ছা, সে কি করছে?
বাইরে 2 দিন ধরে যা শুরু করছে না সে, এসব আপনারা তো আবার সবাই বিশ্বাস করতেছেন, তার এসব ভুজুং ভাজুং সব আপনারা বিশ্বাস করতেছেন। সে তো অলরেডি আমাদের রবি ভাইরে একদম টুপি পরায়া রসগোল্লার আয়োজন করছে। সে ভাবছে আমারও টুপি পরাবে। আরে তার রসগোল্লার থেকে আমি একটা রসগোল্লা যেই না হাত দিতে দিছি, সাথে সাথে আমার হাত চেপে ধরছে। সে আমার অভিশাপ দেয়, আমার হাত নাকি সে অবশ করে ফেলবে।
নাজমুল ভাই বলছে?
আরে একটা হেভি ভাব নিয়ে সে একটা গম্ভীরভাবে একটা কথা বলতেছে, মানে সে মনে হয় আফলাতুন, মানে আফলাতুনের অ্যাক্টিং করতেছে, তার মধ্যে মনে হয় আফলাতুন আছে। আরে অ্যাক্টিং কি এত সস্তা? হ্যাঁ, এত সহজ? তুই অ্যাক্টিং পারোস?
আপনি কি কইতেছেন সে অ্যাক্টিং করছে?
তাহলে কি অ্যাক্টিং ছাড়া কি? হ্যাঁ, আরে তো সে সবাই ভুজুং বাজুং বুঝ দিচ্ছে, সে কি আমারে বোকা পাইছে? আমারও বোকা বানাবে? এত সস্তা না। আমিও বলছি ডাক ডাক তোর আফলাতুন রে, ডাক, এই যে হাত, এই হাত তুই অবশ করবি না? এই হাত কি কাহিনী? এই আমার হাত অবাস লাগতেছে কেন
ভাই আপনার হাতে কি হয়েছে?
সেটাই তো বুঝতেছি না। এই আমার হাতটা নড়তেছে না কেন, অবশ হয়ে গেল কেন?
কাকন ভাই, এই কাকন ভাই,
আরে ভাই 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 করেন না তো।
ভাই মনে হইতেছে আফলাতুনের অভিশাপ লাগে গেছে ভাই।
এই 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 হাবিব, শোনো না ভাই, হাতটা নাড়াতে পারতেছে না কেন? এই তুমি আমার হাতটা ধরে একটু টেনে উঠাও না ভাই।
ভাই ভাই হঠাৎ করে আমার একটা কাজের কথা মনে পড়ছে ভাই, আমি একটু আইতেছি ভাই, আপনি নিজে একটু ট্রাই করে দেখেন ভাই।
এই হাবিব, আরে ভাই আমার হাত। হে আফলাতুন, নাজমুল ভাইয়ের মধ্যে কি সত্যি সত্যি আফলাতুন আমি ভুল করছি, আমরা মাফ করে দাও ভাই। এই ভাই আমি ভুল করছি ভাই, আমি ভুল করছি ভাই। কই ভাই আমার হাতটা একটু আমার বাঁচান ভাই, আমার বাঁচান ভাই, হাতটা আমার মাফ করে দেন। ও ভাই, ও ভাই, ভাই।
এই দেখো, ওরা রাজি হইয়া গেছে। আজকের মধ্যে আমি হোস্টেলে উঠতে পারবো। ভালো হয়েছে না?
ও তাহলে তো ভালোই হইল, চলো।
আসেন ভাই আসেন, আপনার মনের কষ্ট এইখানে বলে যান, মনের সকল জ্বালা দূর হয়ে যাবে। যে সকল মা বোনেদের সন্তান হয় না তারা এইখানে আসেন।
কি হলো কি হলো?
যে সকল বোনেরা প্রেমিক পাচ্ছেন না এইখানে আসেন।
এই আবার কি হইলো?
যে সকল বোনেদের প্রেমিক কাছে থেকেও দূরে চলে গেছে এইখানে আসেন।
আরে তোফা ভাই, দেখছো তোমাকে বলেছিলাম না যে লোকটার মাথা খারাপ হয়ে গেছে, শুধুমাত্র তোমার জন্য একটা ফাতরা লোকের সামনে কিভাবে বসে আছে।
আপনার মনের আশা শতভাগ কামেলে পীর বর্তমান আছে। পীরে তরিকাত, রাহনুমায়ে শরীফাত, মাগজে মারেফত, হাদিয়ে হাকিকাত, হাবিবে বাহারিয়া ফুলপুরিয়া ফুল।
এই তুমি দাঁড়াও, আমি না গিয়ে তোফা ভাইকে ডেকে নিয়ে আসি।
আসেন আপা আসেন, মনের কষ্ট বলে যান।
তোমার মাথায় কি এক ফোঁটা বুদ্ধি নাই?
কেন?
যে ছেলে আমার জন্য এরকম পাকলামি করতেছে, সে যদি তোমারে আমার সাথে দেখে তাহলে কি ভাববে বুঝতে পারতেছো? ভাববে তোমার সাথে আমার প্রেম আছে, তারপর তার মাথা নষ্ট হইয়া যাবে, তারপর তোমার সামনে আইসা তোমার মারতেও পারে, গলা টিপতেও ধরতে পারে।
তুমি তো আর সত্যি সত্যি আমাকে পছন্দ করো না, এটা তাকে বুঝাইয়া বলবো।
তোমারে পছন্দ না করলে কি তোমার এখানে নিয়ে আসি আমি?
তাইলে তাইলে চলো আমরা এখান থেকে চলে যাই, তোফা ভাইয়ের সামনে পড়ার দরকার নাই।
চলে যাব মানে? আমরা তো এখানেই আসছি।
এইখানে মানে তুমি কি ওই কি গণক নাকি পীরের সাগরেদ ওর কাছে আসছো নাকি?
হায় রে, আমি আছি কোথায় হোস্টেলে উঠবো এই চিন্তা নিয়া, আর তুমি আছো ওই গণেক নিয়া।
পীরে তরিকাত रहनुमाए শরীফাত মগজে মরেফাত হাদিয়ে হাকিকাত মধ্যে কা বাহারিয়া ফুল ফুরিয়া ফুল।
তাইলে তাইলে হোস্টেলেই চলো।
কেমনে যামু দেখতেছো না হোস্টেলের সামনে তোফা ওই আর গণক নিয়া বসে আছে রাস্তায়।
এটা হোস্টেল?
জি, আরে আমি অনলাইনে দেখছি ওরা যে হোস্টেলের সামনে বসে আছে ওটাই হচ্ছে আমার হোস্টেল।
আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা আরো কিছুক্ষণ অন্যদিকে ঘোরাঘুরি করে তারপরে এখানে আসি।
আসেন আপা আসেন, না আসলে না আসেন, আসলো না।
আসাদ, তুমি আমার জন্য অনেক কষ্ট করছো, আর একটু কষ্ট করো আমার জন্য।
না, কিসের কষ্ট, কি করতে হবে বলো না।
তুমি ওইখানে যাও।
তোফা ভাইয়ের কাছে?
হ্যাঁ, তুমি ওইখানে গিয়া তোফার সাথে একটু কথা কও, ওরা একটু ব্যস্ত রাখো, যেমনে পারে হোস্টেলের সামনে থেকে সরাইয়া নাও। এই ফাঁকে আমি হোস্টেলের ভিতরে ঢুকে যাব।
হ্যাঁ, ও আচ্ছা, তুমি তোফারে ম্যানেজ করার জন্য আমার সাথে নিয়ে আসছো। এই কাজ আমি করতে পারবো না, তোমারটা তুমি বুঝানো।
আরে না না না, আসাদ, আসাদ তুমি আমার কথা শোনো। আসাদ, আমার কথা আমি বুঝে নেবো মানে কি বলতে চাচ্ছ তুমি?
তুমি অনেক স্বার্থপর নূপুর, তুমি শুধু তোমার নিজের প্রয়োজনে আমাকে ব্যবহার করো, এখানে সেখানে ডেকে নিয়ে যাও, তারপর কাজ শেষ হলেই।
আমি তোমার ব্যবহার করছি? আমি যদি তাই করতাম তাহলে কালকে রাত্রে আমি তোমার ফোন করতাম, আর কষ্ট করে ওই হাসপাতালের ওয়েটিং রুমে সারা রাত বসে থাকতাম না। আর আজকেও কি আমি তোমার ফোন করছি? করি নাই।
গলা তো আমার শুকাইছে। পীরে তরিকাত रहनुमाए শরীফাত, আসেন ভাই আসেন, আসেন আপা আসেন ভাই
তোমার যদি আমার বিপদে সাহায্য করতে মন না চায় তাহলে কইরো না, আমার দরকার নাই।
না মানে সরি নূপুর, আমি না আসলে এখন ওই তোফাকে আর সহ্য করতে পারছি না।
আসেন,
আমার জানি কেন মনে হইল যে তুমি ওই তোফার কাছে আসছো, এই জন্যই তো হঠাৎ করে মাথাটা গরম হয়ে গেছে।
হইছে, আমারে আর কিছু বলতে হবে না। তাই যদি হইতো তাহলে তোফার কাছ থেকে আমারে লুকাইতে তুমি সাহায্য করতে।
আসেন ভাই আসেন, আসেন আপা আসেন ভাই আসেন।
আচ্ছা করতেছি তো, চলো।
শোনো, তোফার কাছে আমার বিষয়ে কোনো কথা বলবা না, বলবা না মানে বলবা না, কিচ্ছু।
এই নূপুর, নূপুর, আরে তোফা ভাই, আপনি এখানে কোথায়?
আর ভাই বললেন না, আমি যাইতেছি পানি আনতে, সারাদিন রোদের মধ্যে বসে আছি তো গলাটা একটু শুকায় গেছে।
কোথায় বসে আছেন?
জি,
কোথায় বসে আছেন আপনি?
ওই যে ওই লোকটারে দেখতেছেন না, উনি হইলেন একজন কামেল পীরের সাগরেদ। ভাই আমি ওই পীরের লগে দেখা করতে চাই, সেই জন্যই তার সাথে বসে পীরের জন্য অপেক্ষা করতেছি।
ভাই, আপনি যার সাথে বসে আছেন এরা তো বাটপার হয়।
না না ভাই, বাটপার না, বাটপার না, উনি খুব সহি মানুষ। এই বাড়িতে নাকি একজন কামেল পীর আছে, একবার শুধু তার সাথে দেখা করতে চাই ভাই, একবার শুধু তার সাথে দেখাটা হোক, তারপর নুপুরের কথাটা কমুক, তারপর যা হয় হইব।
ভাই, এইসব পীরের কাছে গিয়ে কিছু হবে?
আমি কি করুম ভাই, আমার মনটাই তো ভেঙে গেছে। যার খোঁজে এই শহরে আসছিলাম সেই তো এখন অন্য মানুষের হয়ে গেছে।
ও,
এখন শুধু নিজের মনটারে সান্ত্বনা দেওয়ার জন্য একবার শুধু এই পীরের কাছে যাইতে চাই। ভাই আপনি কই যাইতেছিলেন?
আমি কোথাও যাচ্ছিলাম না, এমনি হাঁটাহাঁটি করছিলাম।
নাম জানি সিদ্দিক ডাক্তার, চেহারাও আবছা আবছা মনে আছে, কিন্তু ওনার ঠিকানা আমি জানি না। কিন্তু ওনারে আমারে যেভাবে হোক খুঁজে বের করতেই হবে।
আচ্ছা, আপনি একটা কাজ করেন, আপনি বিজয়নগর বিএমডিসিতে যান।
জি, কি যেন বললেন?
মানে আপনি বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের অফিসে যান, সেখানে আপনি সমস্ত ডক্টরদের ঠিকানা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
নিচে নাজমুলের কি খবর হয়েছে সেটা জানিস তোরা?
আমরা কি সারাদিন ছেলেদের ওখানে থাকি নাকি? নাকি ছেলেরা আমাদের এখানে এসে বলে যায়?
উফ, আবার হেজিনের কাহিনী, মোর আর ভাল লাগতে আসে না। এমনি এই রোদের মধ্যে বাইক চালায় আসলাম বাসায়, এর মধ্যে এত কিছু আমার শুনতে ভাল লাগতে আসে না।